আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসার হাসিব পারফেক্ট ফ্যাশনবাসী, আজকে থাকবে আপনার জন্য খুবই চমৎকার কিছু কালেকশন এইচপিএফ কটন কারির মধ্যে, যা বর্তমান বাংলাদেশকে তার নিজের আয়ত্ত করে রেখেছে। আমরা সরাসরি কারখানা থেকে আপনাদেরকে এই প্রোডাক্টগুলো দিচ্ছি। দেখেন শত শত প্রোডাক্ট, হ্যাঁ, চট্টগ্রাম, টেরিবাজার, টাঙ্গাইল, করটিয়ার হাট, ইসলামপুর, গুলিস্তান, চাঁদনি চক, ফুলবাড়িয়া, হুম যে কোনো জায়গা বলেন, পাইকারি যত মার্কেট আছে, কুষ্টিয়া, পোড়াদহ, বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তিক পর্যায়ে আলহামদুলিল্লাহ আমরা আমাদের এই কালেকশনগুলো হোলসেল প্রাইসে দিয়ে থাকি। তো আপনারা যদি আমাদের কাছে আসেন, সরাসরি আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেন, অনেক কম দামে একেবারে শতভাগ কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলো নিতে পারবেন। দেখেন চতুর সাইড যেদিকে তাকাবেন হিউজ কালেকশন, প্রত্যেকটা ডিজাইনের পার ডিজাইনের দুই হাজার পিস করে আমরা প্রোডাক্ট করে থাকি। তো আলহামদুলিল্লাহ যেহেতু আমরা সরাসরি নিজস্ব উৎপাদনকারী কেন্দ্র থেকে আপনাদেরকে প্রোডাক্ট দিই, সেজন্য আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে আপনারা সবচেয়ে কম দামে যথাযথ ভালো গুণগত মানসম্মত এই কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলো পাবেন ইনশাআল্লাহ। দেখেন কত শত সহস্র ডিজাইন আমরা রেখেছি, এগুলো সব ভাইরাল প্রিন্ট, প্রত্যেকটা ডিজাইন ভাইরাল, প্রত্যেকটা কালার থাকবে শতভাগ কালার কস গ্যারান্টি। হুম পান থেকে চুনও খসবে না। আমার যে কোয়ালিটি আছে এগুলো থেকে বিন্দু মাত্র পরিমাণ কালার কস উনিশ বিশ হবে না ইনশাআল্লাহ। যদি কোনো সমস্যা হয় সে ক্ষেত্রে সাথে সাথে আমি আপনাদেরকে সমাধান দিব ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন সব সময় চেষ্টা করি আপনাদেরকে বেস্ট একটা বাজেটের মধ্যে প্রিমিয়াম কিছু কালেকশন দিতে। দেখেন আজকের যে ডিজাইনগুলো থাকবে এটা হচ্ছে এইচপিএফ কটন কারের ডিজাইনগুলো, সরাসরি আমাদের নিজস্ব তত্ত্বাবধানে প্রস্তুতকৃত এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার সেট করা থাকবে, চার কালার চার পিস সেট বাই সেট আকারে নিতে পারবেন। বাংলাদেশের বড় বড় পাইকারি মার্কেটে আমরা হোলসেল দিয়ে থাকি। Teribazar, Chattogram, New Market, Halisahar, Andarkilla, Jubilee Road, Oxygen, C E P Z, Bandarban, Rangamati, Khagrachari, Islampur, New Market, Chandni Chowk, Kushtia, Poradaha, Jhenaidah, Jessore, Benapole, সব জায়গা মানে বাংলাদেশের যত এরিয়া আছে, সিলেট, শ্রীমঙ্গল, হবিগঞ্জ, হালিশহর, তারপর হচ্ছে হকার্স মার্কেট, বাংলাদেশের যত বড় বড় মার্কেট আছে আলহামদুলিল্লাহ প্রত্যেকটা মার্কেটে আমাদের প্রোডাক্টগুলো ব্যাপক পরিমাণে চাহিদার সাথে যাচ্ছে। তো আপনারা যারা আমাদের ভিডিওটা আজকের ভিডিওটা দেখবেন তাদের উদ্দেশ্যে আমার একটা কথা ভাই, অন্তত বারোটা পিস প্রোডাক্ট আপনি ফর স্যাম্পল স্বরূপ কোয়ালিটি টেস্ট করার জন্য আমার প্রোডাক্টগুলো নিয়ে দেখেন যে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন কতটা কোয়ালিটি সম্পন্ন কালেকশন আপনাদেরকে কীরকম রিজনেবল একটা প্রাইসে প্রোভাইড করি ইনশাল্লাহ। প্রত্যেকটা ডিজাইনের চারটা চারটা কালার থাকবে এবং ডিজাইনগুলো থাকবে মাশাল্লাহ যোগ উপযোগী, এ যুগের সর্বকালীন সেরা কোয়ালিটি সেরা মানসম্মত ডিজাইনগুলো আলহামদুলিল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখেন কত চমৎকার চমৎকার সুপার স্পেশাল এই কালেকশনগুলো কিন্তু আলহামদুলিল্লাহ একমাত্র আমরাই দিচ্ছি আপনাদেরকে বেস্ট একটা বাজেটের মধ্যে। প্রাইসটা কিন্তু পাঁচশো টাকার ভিতরে থাকবে, মানে মোট কথা পাঁচশো টাকাই থাকবে। যার যেটা লাগবে স্ক্রিনশট নেবেন, ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা ডিজাইনের চারটা চারটা করে কালার থাকবে, আপনারা তিনটা ডিজাইন থেকে বারো পিস প্রোডাক্ট নিতে পারবেন সর্বনিম্ন।
সমগ্র বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে এই প্রোডাক্টগুলো আমরা প্রেরণ করে থাকি। প্রত্যেকটা ডিজাইন থাকবে মাশাআল্লাহ দেখার মতো, হ্যাঁ। আর বিশেষ করে কালারগুলো থাকবে অথেন্টিক কালার, শতভাগ কালার কস গ্যারান্টিযুক্ত এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিতে পারতেছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। অর্থাৎ যে প্রিন্টটা ভালো লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিনশটটা নেবেন। সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আর যদি দুর্ভাগ্যবশত কেউ কোনো প্রোডাক্ট সেল করতে না পারেন সেটা অবশ্যই চেঞ্জ করে নিতে পারবেন। আমাদের শোরুম হচ্ছে বান্টি বাজার, আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুমে এসে ভিজিট করে তারপরে প্রোডাক্ট নিতে পারবেন। সপ্তাহে সাত দিন আমাদের শোরুম খোলা থাকে, যে কোনো দিন আপনারা চলে আসতে পারেন। ইকবাল মার্কেটের নিচতলা এবং দ্বিতীয় তলায় অবস্থিত আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। ইনশাল্লাহ আমরা সবসময় চেষ্টা করি আপনাদের জন্য ব্যতিক্রম ধর্মী কিছু প্রোডাক্ট নিয়ে আসার জন্য বেস্ট একটা বাজেটের মধ্যে। দেখেন আজকের যে কোয়ালিটিগুলো আছে পাঁচশো টাকার মধ্যে এত চমৎকার চমৎকার কালেকশন থাকবে, এত জোস জোস কালেকশনগুলো থাকবে, ইনশাল্লাহ আপনার দোকানকে আরও বেশি সৌন্দর্য মণ্ডিত করে তুলবে আমার এই কোয়ালিটিগুলো। অনেক বেশি এক্সেপশনাল এই কোয়ালিটিগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সমগ্র বাংলাদেশে আপনারা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন এই প্রোডাক্টগুলো। দেখেন কি যে জোস জোস কালেকশনগুলো, শতভাগ কালার কস্ট গ্যারান্টিযুক্ত এই কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখেন ভিন্ন লেভেলের এক্সট্রিম কোয়ালিটির এই প্রোডাক্টগুলো কিন্তু আলহামদুলিল্লাহ আমরাই দিচ্ছি আপনাদেরকে একেবারে সেরা একটা কোয়ালিটি, একেবারে চিপ রেটের মধ্যে। তো আমি একটা জিনিস প্রত্যাশা রাখবো আপনাদের প্রতি, যদি সম্ভব হয় অবশ্যই আসবেন। দেখেন ডিজাইনগুলো দেখেন মাশাআল্লাহ মার্জিত, স্মার্ট, আধুনিক এবং ইউনিক প্যাটার্নের এই কালেকশনগুলো কিন্তু আলহামদুলিল্লাহ একমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনই পাচ্ছেন। এবং বিশেষ করে যেহেতু আমাদের নিজস্ব তত্ত্বাবধানে প্রস্তুতকৃত ওই এইচপিএফ কটনকারি কালেকশনগুলো একেবারে প্রিমিয়াম একটা কোয়ালিটি, খুবই রিজনেবল একটা প্রাইসের মধ্যে দিয়ে দিচ্ছে ইনশাল্লাহ, কেউ মিস করবেন না। যার যেটা লাগবে যতটুকু লাগবে ইনশাল্লাহ নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন, অনেক চমৎকার চমৎকার এই কালেকশনগুলো আলহামদুলিল্লাহ আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যেটা ভালো লাগবে, যে ডিজাইনগুলো ভালো লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিনশটটা সাথে সাথে নিয়ে নেবেন। আমাদের পেজ হাসিব পারফেক্ট ফ্যাশন আর আমাদের YouTube channel Hasib perfect fashion B D, যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখবেন অবশ্যই অবশ্যই এখান থেকে প্রোডাক্টগুলোর স্ক্রিনশট নিয়ে নেবেন। সমগ্র বাংলাদেশে আপনারা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। তো যে প্রিন্টটা ভালো লাগবে, যে ডিজাইনটা ভালো লাগবে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। একেবারে প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালার, প্রত্যেকটা কোয়ালিটি থাকবে মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর। এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, যুগোপযোগী এই প্রোডাক্টগুলো কিন্তু আলহামদুলিল্লাহ পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যে প্রিন্টটা ভালো লাগবে দেখেন প্রত্যেকটা ডিজাইনের চারটা চারটা করে খুব সুন্দর সুন্দর কালার সেট করা থাকবে, চার কালার, চার পিস সেট বাই সেট আকারে নিতে পারবেন। হ্যাঁ, প্রত্যেকটা প্রিন্ট থাকবে ভাইরাল প্রিন্ট, প্রত্যেকটা ডিজাইন থাকবে চাহিদা সম্মত ডিজাইন। আর আমরা সবসময় এই যুগের চাহিদার সাথে হ্যাঁ সামঞ্জস্য রেখে তারপরে আপনাদের জন্য প্রোডাক্টগুলো প্রোভাইড করার চেষ্টা করি।
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে সবসময় হাসিব পারফেক্ট ফ্যাশনে আপনারা সেরা কোয়ালিটিগুলো পেয়ে যাবেন, একেবারে বিশেষ চাহিদা সম্মত কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল একটা প্রাইসের মধ্যে। সুতরাং দেরি করা যাবে না, এই ধরনের প্রোডাক্ট আপনি সব জায়গায় অ্যাভেলেবল পাবেন না, আমাদের কাছেই আপনারা পাবেন ইনশাআল্লাহ এত চমৎকার চমৎকার এই কালেকশনগুলো। তো যেই কোয়ালিটিগুলো ভালো লাগবে, যে প্রিন্টটা মনে হবে আপনার এলাকায় আপনি সেল করতে পারবেন, আপনার অঞ্চলে আপনি সেল করতে পারবেন, আপনার এরিয়াতে আপনি সেল করতে পারবেন, সেই কোয়ালিটি ইনশাআল্লাহ আপনি আমার কাছ থেকে নেবেন। সর্বনিম্ন বারো পিস নিতে পারবেন বাংলাদেশের চৌষট্টিটা জেলার যে কোনো প্রান্তিক পর্যায়ে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে ইনশাআল্লাহ। তো দেরি করা যাবে না প্রিয় ভাইয়েরা, ব্যবসায়িক বোনেরা আমার, যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন। দেখেন কত শত রংবাহারি প্রিমিয়াম কালেকশনের মিলন মেলা নিয়ে হাসিব পারফেক্ট ফ্যাশনের আলহামদুলিল্লাহ আপনাদের জন্য একটা ক্যাম্পেইন চলতেছে। এই ক্যাম্পেইনের মধ্যে আপনারা দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্ট, কত চমৎকার চমৎকার ডিজাইন, কত শত আধুনিক রংবাহারি কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ। তো দেরি করা যাবে না ভাইয়েরা, যেটা লাগবে স্ক্রিনশট নেবেন। শত সহস্র প্রোডাক্ট কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের স্টকে আছে। আপনার দোকানকে সুসজ্জিত করতে, রঙিনভাবে আপনার দোকানকে আরও বেশি আলোকিত করতে আমাদের এই ধরনের কালেকশনগুলোই যথেষ্ট। আপনার স্টকে যুক্ত করুন আমাদের এই ইউনিক কালেকশনগুলো, ইনশাআল্লাহ আপনার সেল আরও বেড়ে যাবে আল্লাহর রহমতে। কেননা আমাদের যে কোয়ালিটি আছে, আমাদের যে ডিজাইনগুলো আছে, আমাদের যেই আইটেমগুলো আছে, এগুলো হচ্ছে বাজারের রানিং আইটেম। প্রত্যন্ত প্রত্যেকটা অঞ্চল জুড়ে আমরা এই প্রোডাক্টগুলো কিন্তু আলহামদুলিল্লাহ খুব ভালো ব্যবসা করতেছি এই প্রোডাক্টগুলো দিয়ে, খুব ভালো বিক্রি হচ্ছে। হ্যাঁ, এগুলো হচ্ছে রেগুলার রাফ ইউজের জন্য বেস্ট একটা কোয়ালিটি। সুতরাং আপনিও আপনার এলাকায় এই প্রোডাক্ট নিয়ে খুব ভালো বিজনেস করতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে সবসময় আমাদের কাছে ব্যতিক্রম কিছু পাবেন, বেস্ট কিছু পাবেন, বেটার কিছু পাবেন আলহামদুলিল্লাহ। সুতরাং দেরি করা যাবে না, যে কোনো দিন সম্ভব হয় আপনারা চলে আসুন আমাদের showroom Hasib perfect fashion visit করতে, এসে আপনার মতো করে আপনি প্রোডাক্ট নিতে পারবেন। শত সহস্র ডিজাইন, শত শত কালার, অনেক সুন্দর সুন্দর প্রিন্ট কিন্তু আমাদের এখানে রয়েছে। Most viral, most viral, most premium ডিজাইনগুলো কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যান ইনশাআল্লাহ একেবারে চিপ রেটে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার নতুন।